Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back from Antalya, Turkey. আমরা আজকে সারাদিন হোটেলে চিল করেছি আর এখন একদম পড়ন্ত বিকেল, একটু কফি খাচ্ছি আর ভাবতেছি যে একটু পর সূর্য ডুববে, তো আমরা একটু দেখি। এখানে একদম দশ মিনিট হাঁটার পরেই হচ্ছে সমুদ্র, তো ওখানে একটু যাই, দেখি ওখানে সমুদ্রের বিচে যাওয়া যায় কিনা, কেমন লাগে পড়ন্ত বিকেলে। সো এখনই বের হব। সমুদ্র দেখা যায় এখান থেকে, একদম ওই কর্নারটাতে হচ্ছে সমুদ্র দেখা যায়। সো বেশি দূরে হবে না, দশ মিনিট হাঁটলেই হবে। চলুন তাহলে দেখি কেমন লাগে ওখানে সূর্যাস্ত দেখা যায় কিনা। সমুদ্র পাড়ে যাওয়ার আগে আমরা একটা ড্রিঙ্ক নিয়ে যাব, তবে স্টারবাকস থেকে। So I'm getting um iced latte and my husband is getting a white chocolate mocha. দুজন দুটো ড্রিঙ্ক নিয়ে চলে যাব। এখন খুব একটা মানুষ না এখানে, সবাই ঘুরতে বের হয়ে যায়। এখানে এই যে কয়েকটা শপ আছে, এই শপগুলো এখানে, এখান থেকে আর কি কেউ চাইলে কেনাকাটা করতে পারে। এই দোকানটা খুবই বাজে দেখতে লাগে আমার কাছে বাইরে এই খেলনাগুলোর জন্য। তবে বাচ্চারা কেনে এগুলা, এগুলো হচ্ছে সুইমিং করার সময় অনেকে কিনে টেনে নিয়ে যায়। সো আমাদের কফি নিয়ে নিয়েছি, let's go, দেরি হয়ে যাবে। With some sugar in it. আমাদের হোটেল থেকে বের হলে here is the view and we'll go this way. Almost সূর্য ডুবে যাচ্ছে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আমরা বিচে যাওয়ার পথে আমাদের হোটেলেরই আরেকটা পার্টে চলে আসছি, which is here, so beautiful. দেখি খোলা নাকি বন্ধ, বাট এখানে হচ্ছে অনেক কিছু আছে, ওয়াটার রাইড অ্যান্ড স্টাফ। যদিও আমি রাইডে উঠতে পারবো না। তোমার কি মনে হয় এটা closed? Maybe closed for now. Yeah, for now. Like tomorrow it will open, innit?
The water's half empty, it's dirty everywhere.
Okay, is that what you mean? So just একটু দেখাই দিই। কোনো কারণে কোনো কারণে বন্ধ মনে হয় যে, ও সামারের সময় খুলে।
It's cold, it's not a season.
অনেক বড় জায়গা এখানে।
Maybe one quarter more. Look, I can see the beach.
ওই যে চলে আসছে বিচ। এটার নামও হচ্ছে আসকালারা বিচ। আমাদের হোটেলের নামও হচ্ছে আসকালারা hotel. <laughs> Uh, every hotel resort has their private beach. So this is ours and we are almost here.
আর ভিডিওতে মানে আসার আগে যখন ইউটিউব ভিডিও দেখেছি তখন এই পার্টটা দেখছিলাম, তবে আমি আসার পরে ভুলে গেছি যে এরকম একটা পার্ট আছে। এখন আমরা বিচে যাওয়ার পথে এটা পড়লো, যদিও থাকলে কোনো লাভ নাই as as it's closed now, but তাও দেখলাম অ্যাটলিস্ট মিস করতে চাই নাই। এই যে ছোট ছোট ঘরগুলো কিউট আছে, এগুলো এখন পরিষ্কার করা না, যেহেতু সামারে খুলবে। এখানে অনেক ছাড়া বিড়াল আছে।
Come on. Look. এমনি তুমি দেখতে পারতো না, কারণ এটা মাউন্টেনে ডুবে, সূর্য ডুবে না।
ও, সূর্য এখানে ডুবে না, ওই যে পাহাড়ের পিছনে। এই জন্যই এই জন্য ভাবতেছি সূর্য ডুবলে এত লাইট কেন। Wow, beautiful.
I thought this water is cold.
আমার মনে হয় সামারে এই যে ওইগুলোতে ওই সব জায়গায় যাওয়া যায়।
Yeah,
Yeah, and it's not comfortable to walk here.
See how cold it is.
It's so cold.
Huh?
আমরা সমুদ্রের পাড়ে একটু ভালোই ছবি টবি তুললাম, অনেকক্ষণ ছবি তুলছি, ভিডিও করছি। এখন রাত হয়ে যাচ্ছে, সো আমরা ব্যাক করতেছি। আমার এখানে ভয় করতেছে কারণ এখানে কোনো মানুষ নাই, লাইট নাই, আর ওনা বি লেট যে এখানে অন্ধকার হয়ে যাবে, তারপর যাব। এখান থেকে ভালোই লাগতেছে। এগুলো সব hotel, resort, resort I mean. Oh my God, ওই যে একজন দোলনায় বসে আছে। Baby, it might be not human. এই যে এটা একটা রিসোর্ট, এটা একটা রিসোর্ট, এটা একটা রিসোর্ট, আর আমাদেরটা হচ্ছে রাস্তার অন্য পাশে। ওকে, আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট vlog এ। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।